নারায়ণগঞ্জের চার আসনের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের প্রত্যাশা, শহিদুল ইসলাম টিটুই নারায়ণগঞ্জ চার আসনের ধানের শীষের যোগ্য দাবিদার।
আগামীতে আল্লাহ বাঁচালে আমার নেতাকে আমরা এমপি হিসাবে দেখতে চাই।
টিটু ভাইকে আমরা নারায়ণগঞ্জ চার আসনের এমপি হিসেবে দেখতে চাই। শুধু এমপি না, আল্লাহ যদি বাঁচায় রাখে তাকে ইনশাল্লাহ আরো ভালো জায়গায় ইনশাল্লাহ সে যাবে।
আগামী সংসদ নির্বাচনে আমরা টিটু মিয়াকে নারায়ণগঞ্জ চার আসনে এমপি হইতে চাই।
আমরা শুধু ফ্যাসিস্ট সরকার স্বৈরাচারী শেখ হাসিনাকে আপনার সরাতে পেরেছি, কিন্তু আমরা এই দেশে গণতন্ত্র এখনো প্রতিষ্ঠিত করতে পারিনি। সেই গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে হলে আগামী দিনে আমাদের নেতা জনাব তারেক রহমান যে কোনো আন্দোলনের নির্দেশনা দিবেন, আমরা অতীতের মতো সবাই একসাথে মিলেমিশে আন্দোলন করে একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে সেই সরকারই আপনার গণতন্ত্র প্রতিষ্ঠিত করবে এবং সে
কুতুবপুর ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ডের চায়ের দোকানদারের চায়ের কাপেও নারায়ণগঞ্জ চার আসনের শহিদুল ইসলাম টিটুর নামটি উচ্চকণ্ঠে সুবাসিত হচ্ছে।
আগামী সংসদ নির্বাচনে আমরা টিটু মিয়াকে নারায়ণগঞ্জ চার আসনে এমপি হইতে চাই। আমাদের এই দাবি যেন টিটু মিয়া এই বিএনপির আন্দোলন সংগ্রামে সক্রিয়ভাবে কাজ করছে, তিনি গুলি পর্যন্ত খাইছে, তার তারে এই এলাকায় তারা সে আমাদের দিকে খেয়াল রাখছে সব দিকে। তবে আমরা ওনাকে চাই নারায়ণগঞ্জ চার আসনে এমপি হিসাবে।
টিটু ভাই আমাদের নারায়ণগঞ্জের এমপি হিসেবে দেখতে চাচ্ছি।
না, এটা লেগে তোমারটা এটা দিছি তোমার আগে, আগের পুরানটা, আর এটা শুক্রবার দিন দেব। ওই এই টাকাটা তোমার রয়েছে আর হ্যাঁ রয়েছে এগারোশো, আর সাত হাজার কয়টা আছে।
সে আমাদের এলাকায় অনেকবার আসছে, সে অনেক ভালো লোক, তাকে আমরা সবাই চাই এমপি হিসাবে।
হ্যাঁ।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো।
নারায়ণগঞ্জ জেলা যুবদলের সাবেক সভাপতি ও ফতুল্লা থানা বিএনপি সভাপতি শহিদুল ইসলাম টিটুর বিশ্বস্ত হাতিয়ার, প্রায় দুই ডজন মামলায় জর্জরিত বিএনপি কারা নির্যাতিত ত্যাগী নেতা, পাঁচ নং ওয়ার্ড বিএনপি ভারপ্রাপ্ত সভাপতি শাহজাহান মিয়া বললেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শাহজাহান, কুতুবপুর ফতুল্লা থানা, নারায়ণগঞ্জ জেলার কুতুবপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের ভারপ্রাপ্ত সভাপতি, আমার নেতা জনাব শহিদুল ইসলাম টিটু ভাই, যার নেতৃত্বে আমি আজ দীর্ঘদিন যাবৎ রাজপথে আছি এবং আমার নেতা তৃণমূল থেকে উঠে আছে, যেই নেতা যাকে সকাল বিকাল দুপুর রাত্র যখনই ডাক দিই সে আমাদের পাশে এসে দাঁড়ায়, সেই নেতার পাশে আমরা আছি এবং থাকব। আমি আজ দীর্ঘ পঁচিশ বছর যাবৎ আমার নেতার পিছনে আমি কাজ করতেছি। যখনই ডাক দেয় রাজপথে চলে যাই আমার নেতার নির্দেশে। এবং সে যুবদলের প্রেসিডেন্ট থাকাকালীন নারায়ণগঞ্জ জেলার এবং ফতুল্লা থানারও যুবদলের প্রেসিডেন্ট ছিলেন এবং নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ যুবদলের প্রেসিডেন্ট যখন হন তখন সে সাতাইশ বছরে যেটা পারে নাইকা পুরা পূর্ণাঙ্গ কমিটি করতে পাঁচটা থানায়, নারায়ণগঞ্জ জেলার অন্তর্ভুক্ত পাঁচটা থানায় প্রত্যেকটা ওয়ার্ড থেকে শুরু করে জেলা পর্যন্ত পূর্ণাঙ্গ কমিটি একমাত্র শহীদুল ইসলাম টিটু ভাই করছে। আমি এই নেতার জিনিসটা আমি অনেক লক্ষ্য করছি, সে সবসময় কর্মীদের প্রতি এত সুন্দরভাবে কথা গুছায় বলে এবং বলে তোমরা যখনই তোমাদের কোনো প্রয়োজন হবে রাজপথে ডাক দেয়, প্রয়োজন হয় হবে আমাকে বলবা, যে আমি আল্লাহ বাঁচালে আমার নেতাকে আমরা এমপি হিসাবে দেখতে চাই, যে দেশ ও দশের জন্য সে কাজ করতে পারে, যেমন এখনও করে যাইতেছে, বন্যার্থে সাহায্য করতেছে, বিভিন্ন সময় মানুষের পাশে, দুর্দশা মানুষের পাশে গিয়ে দাঁড়াইতেছে, ঠিক আছে, আগামীতে আরও সুন্দরভাবে গিয়ে দাঁড়াবে আমি আশা করি। আরও আশা করি আমি যেন আমাদের এই নারায়ণগঞ্জবাসী তার তার যেই কথাবার্তায় আচার আচরণে খুব মুগ্ধ এবং রাজনীতিক হিসাবেও তাকে তারা খুব পছন্দ করে। আমার নেতা উনত্রিশে জুলাইয়ে রাজপথে সংগ্রাম করতে গিয়ে তার দুইটা চোখে হারাতে বসে বসছে এবং দুটা চোখে তার গুলি রাখছে এবং গুলি লাগার পরে তাকে ভারত নিয়ে চিকিৎসা করা হয়েছে, বর্তমানেও তার চিকিৎসা চলতেছে। আমরা তার জন্য দোয়া করি, দেশবাসীর কাছে দোয়া চাই। এবং আমি আরও বলবো, আমরা তার পিছে ছিলাম, রাজপথে আছি এবং থাকবো। এলাকাবাসী বা নারায়ণগঞ্জবাসী সবাই তার সাথে আছে এবং থাকবে আশা করি। বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।
কারা নির্যাতিত বিএনপি কর্মী, পাঁচ নং ওয়ার্ড বিএনপি র প্রচার সম্পাদক মোহাম্মদ ইকবাল হোসেন শহিদুল ইসলাম টিটু ও শাহজাহান মিয়া সম্পর্কে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ ইকবাল হোসেন, পাঁচ নং ওয়ার্ড বিএনপির প্রচার সম্পাদক। আমার রাজনীতির শুরু উনিশশো ছিয়ানব্বই সালে থেকে কমান্ডার সিরাজ সাহেবের অনুসরণ হিসাবে আমি শহীদুল ইসলাম টিটু ভাইয়ের যে নেতা, শহীদুল ইসলাম টিটু ভাই এমন একটি নেতা, পরীক্ষিত নেতা, দূর সময়ে দূর সময়ে কর্মী বান্ধব। শহীদ টিটু ভাইয়ের মতো নেতা নারায়ণগঞ্জের চার আসনে কোনোদিন আর আসবে না। যে নেতা প্রত্যেকটা নেতা কর্মীর খোঁজখবর নিয়েছে, দলের দূর সময়ে কোনো নেতা কর্মীর খোঁজখবর কোনো নেতা নেয় নাই। টিটু ভাইকে আমরা নারায়ণগঞ্জের চার আসনের এমপি হিসেবে দেখতে চাই। শুধু এমপি না, আল্লাহ যদি বাঁচায় রাখে তাকে ইনশাল্লাহ আরও ভালো জায়গায় ইনশাল্লাহ সে যাবে। আমি টিটু ভাইয়ের একজন কর্মী হিসাবে আমি গর্বিত। শাহজাহান ভাই এমন একটি নেতা, যে নেতা সবাইকে ঐক্যবদ্ধ হিসেবে কাজ করতে চায়, ইনশাল্লাহ আগামীতে করবে। টিটু ভাই ও শাহজাহান ভাইয়ের নেতৃত্বে আমরা প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছি, ইনশাল্লাহ আগামীতে রাজপথে থাকব। শহীদুল ইসলাম টিটু ভাইয়ের জন্য দোয়া চাই সকলের কাছে, এবং দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া চাই, এবং তারেক জিয়া বীরের বেশে বাংলাদেশে একদিন ইনশাল্লাহ আসবে। জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, পাঁচ নং ওয়ার্ড বিএনপি জিন্দাবাদ।